একদিকে তাসকিন আহমেদের ফেরার খুশি, তো অপরদিকে শরিফুল ইসলামকে হারানোর শঙ্কা। বিশ্বকাপ মিশন শুরুর আগেই বাংলাদেশ দল যাচ্ছে মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে। আগামী শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের উদ্বোধনী ম্যাচে যে তাসকিন আহমেদ খেলছেন তা প্রায় নিশ্চিত। ইনজুরি থেকে প্রত্যাশা অনুযায়ী সেরে উঠেছেন এই পেসার, ইতিমধ্যেই শুরু করেছেন অনুশীলনও। তবে shoriful islam যে বিশ্বকাপের প্রথম ম্যাচে মিস করতে পারেন সেটাই বাংলাদেশের জন্য এখন বড় দুঃসংবাদ। কিন্তু শরীফুলের ব্যাপারে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে চায় না টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশের প্রধান নির্বাচক জানান, তাসকিনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে শ্রীলঙ্কা ম্যাচের পর। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে গিয়ে হাতের আঙ্গুলে চোট পান shoriful islam. বোলিং করার সময় ব্যাটারের ব্যাট থেকে আসা বল ঠেকাতে গিয়েই আঙ্গুলে চোট পান এই টাইগার পেসার। এরপর সেখানে পড়েছে 6 সেলাই, যে কারণে বিশ্বকাপের প্রথম ম্যাচ তো বটেই, বিশ্বকাপ খেলা নিয়েই শঙ্কায় পড়ে গেছেন নতুন বলে টাইগারদের সেরা পেসার। তবে শরীফুল কবে দলের সঙ্গে যোগ দেবেন সে ব্যাপারে এবার মুখ খুললেন বাংলাদেশ দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। শরীফুলকে নিয়ে লিপু গণমাধ্যমকে বলেন, ইনজুরি একটা বড় ভাবনা হয়েছে যুক্তরাষ্ট্রে আসার আগে। যুক্তরাষ্ট্রে আসার পর শরীফুল ইনজুরিতে পড়েছে, তার ইনজুরি নিয়ে সবাই অনেক বেশি চিন্তিত। 6টি সেলাই লাগায় রিকভারি মূল্যায়ন করতে আরও কদিন অপেক্ষা করতে হচ্ছে। অবশ্য শরীফুলকে নিয়ে কিছুটা অপেক্ষা করার পক্ষে প্রধান নির্বাচক। তিনি বলেন, শরীফুলের বদলি হিসেবে পেস বোলার হাসান মাহমুদকে ভাবা হচ্ছে। শরীফুলকে পেতে আমরা আগ্রহী, আমরা কোন পর্যন্ত যেতে পারি সেটাও একটা ব্যাপার। 9 তারিখে আরেকটা মূল্যায়ন করে দেখা হবে যে সে কতটা ইমপ্রুভ করতে পারে। এছাড়া পারফরমেন্সও একটা ব্যাপার। ততদিনে বাংলাদেশের আরও একটা ম্যাচ হয়ে যাবে, তখন একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। তবে দলের আরেক পেসার তাসকিন আহমেদকে নিয়ে আসার খবর জানিয়েছেন লিপু। তিনি বলেন, তাসকিনের রিকভারি ও পারফরমেন্স অ্যানালাইসিস অনুযায়ী আমরা আশা করতে পারি তিনি শ্রীলঙ্কার সাথে খেলতে পারবেন। এখন পর্যন্ত মেডিকেল টিম থেকে আমরা এটাই জেনেছি। উল্লেখ্য, আগামী 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়েই এবারের বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ। টাইগারদের দ্বিতীয় ম্যাচ 10 জুন নেদারল্যান্ডসের বিপক্ষে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket update এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।